Green production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার ঘরের কাজটা কবে শেষ হলো?
ঘরের কাজটা আজ তিন দিন আগে শেষ হয়েছে।
তিন দিন আগে।
হুম।
আ- আচ্ছা, আপনার সংসারে কে কে আছে?
আমার এক ছেলে এক মেয়ে, স্বামী নাই,
মেয়ে বলতে উনি মারা গিয়েছেন না?
মরে গেছে আজ তিন এগারো বছর।
এগারো বছর আগে।
হ্যাঁ, মরে গেছে।
ছেলে কি বড় কাজ করে নাকি
না, ছেলে বড় কাজ করে না। ছেলে হলে ধরেন যে মাছ মারে, একদিন যদি হয় তার তিন দিন হয় না কো। ছেলে বসে না, টাকা নাই, আমি পড়াতে পারতেছি না।
পড়াশোনা করে না?
কইলাম ক্লাস টেনে উঠেছে, আমি পড়াতে পারতেছি না।
ও, আর মেয়ে
মেয়ে হলো বিয়ে দিছি, দশের লোক লাগিয়ে মেয়ে বিয়ে দিছে।
কোথায় বিয়ে দিয়েছেন?
মেয়ে বিয়ে দিছি ষোলোর আগে।
ষোলো দাগ।
হুম।
আর আপনি কিভাবে কি করেন আপনি এখন?
আমি এখন কিছুই করতে পারি না, আমার অসুখ, আমার এই এই পায়ের সমস্যা, ঝেঁঝে ধরে থাকে, যে ডাকে আমি তার বাড়িতে এক একটু কাজ টাজ করে খাই।
হুম, এভাবেই চলে সংসার নাকি?
আমি এইভাবে সংসার চলি।
তা আপনাকে আমরা একটা ঘর করে দিলাম, তা আপনার কি ঘর আগে ছিল না?
হুম। ঘর ছিল, ছোট একটা ঘর ছিল, হলো ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছিল, এখানে ছিল।
এখানেই ছিল। যেখানে ঘর করে দেওয়া হলো এটা কি আপনার নিজস্ব জায়গা?
না, আমার এখানে জায়গা নাই,
তাহলে এটা কার জায়গাতে করা হলো?
এটা হলো ভাইয়ের জায়গায় করলাম।
আপনার আপন ভাই?
হ্যাঁ, আমার আপন ভাই।
মানে আপনার নিজে কোনো জায়গা পান নাই?
না, জায়গা পাইনি।
এখন আপাতত কিছুদিনের জন্য আছেন, পরে জায়গা যদি কিনতে পারেন তখন আবার এই ঘরটা খুলে নিয়ে অন্য জায়গায় করতে হবে, এরকম কিছু।
এরম কিছু।
তো যাক, আলহামদুলিল্লাহ ঘরটা কমপ্লিট হয়েছে। কতদিন আগে বললেন যেন?
তিন দিন আগে।
তিন দিন আগে।
হ্যাঁ,
তো মাথা গোঁজার ঠাঁই তো একটা হলো, তাই না?
জি,
মানে কিছু না না থাকার থেকে তো কিছু একটা হলো, এটাই তো অনেক কিছু আপনার জন্য।
অনেক কিছু যে দিস.
কারণ সম্পূর্ণ নতুন সব কিছু দিয়ে ঘরটা করা হলো, এটা তো আপনি পারতেন না একা একা।
না, আমি পারতাম না,
আপনার ছেলে যে কাজ করে সেটা দিয়েও সম্ভব না, আর আপনি যেটা করেন সেটা দিয়েও সম্ভব না।
আমি যে কাজ করি সেটা দিয়ে সম্ভব না গো।
বুঝতে পারছি। ভিতরে তো কিছুই তাহলে মানে যেহেতু ড্র কমপ্লিট হয়নি, মেঝেটাও তো কমপ্লিট হয়নি। তো আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ নতুন টিন, বাটাম, খুঁটি, সম্পূর্ণ ভালো মানের উন্নত জিনিস দিয়ে এটা ঘরটা করে দিলাম। এখন শুধুমাত্র নিচে হচ্ছে ডোয়ার কাজটা বাকি আছে, এটা দুই দিনের মধ্যে হয়ে যাবে। যেহেতু উনি ব্যস্ত, মানুষের বাসায় কাজ করেন, যার কারণে এটা এর মধ্যে করা সম্ভব হয়নি। আপনাকে তো খাটও কিনে দেওয়া হয়েছে না?
হুম, জি, খাটো
খাটটাও সেট করা হয়নি এখনো। এটা ভালো মানের খাট। আর এই পাশে দুইটা জানলা দেওয়া হয়েছে। যেহেতু টিনের ঘর একটু গরম বেশি লাগে, আর জানালাগুলো একটু বেশি থাকলে এটা গরমটা একটু কম লাগে। তো যাক, উনি এই ঘর পাতে অনেক খুশি তো নাকি?
খুব খুশি, যে দিয়েছে আরও যেন দিতে পারে, আমি দোয়া রাখি সে যেন আরও দিতে পারে, তার জন্য আরও হাত ই হয়।
কারণ আপনি তো পারতেন না একা একা, কোনোভাবেই সম্ভব ছিল না।
না না, আমি পারতাম না গো।
এখন এটা তো আর আমাদের টাকা পয়সা দিয়ে করা হলো না, আমরা একটা মাধ্যম মাত্র। দেশ এবং দেশের বাইরের অনেক হৃদয়বান মানুষ আছেন, তাদের টাকা দিয়ে এটা করা হলো।
হ্যাঁ, তাই তো, সেও খুশি।
তো আপনাকে একটু বলি, যে কারা কারা কত টাকা দিয়ে সহায়তা করলেন আপনাকে।
হুম
আপনার ঘর করতে মোট খরচ হলো বান্ন হাজার পাঁচশো ষাট টাকা। মোট চারজনের টাকা দিয়ে আপনার এই ঘরটা করা হয়েছে। মোহাম্মদ আসলামুজ্জামান ভাই ইউএসএ থেকে উনি পনেরো হাজার টাকা দিয়েছেন। আলী হাসান ভাই ইউএসএ স্টামফোর্ড থেকে দশ হাজার সাতশো আঠাশ টাকা দিয়েছেন। গ্র্যান্ডমা ফাউন্ডেশনের পক্ষ থেকে পনেরো হাজার টাকা দেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন মিলে এগারো হাজার আটশো বত্রিশ টাকা দিয়েছেন।
হুম
এই চারজন মিলে বান্ন হাজার পাঁচশো ষাট টাকা দিয়ে আপনার এই ঘরটা করে দিলেন।
খুব খুশি।
যে যে উদ্দেশ্যে দানটা করেছেন আল্লাহ যেন ওনাদের,
ওরা আরও হোক, আরও দিন দিতে পারে।
যারা ধনবান আছেন, অর্থ অর্থবিত্তশালী আছেন, তাদের অর্থে গরিব মানুষের হক আছে।
হক আছে
আল্লাহ তাদেরকে অর্থ দিয়েছেন পরীক্ষা করার জন্য যে তারা ঠিকভাবে বন্টন করে কিনা, জাকাত দেয় কিনা।
পরীক্ষা করার জন্য
তো আমাদের সাথে যেসব ভাই বোনেরা যুক্ত আছেন তারা সুন্দরভাবে তাদের হালাল উপার্জনের অর্থগুলো আমাদেরকে দিয়ে থাকেন। আমরা আপনাদের মতো যারা মানুষ আছেন তাদেরকে দিয়ে থাকি।
খুব আরও দিন দিতে পারে।
ঠিক আছে, আল্লাহ আপনার বাকি জীবনটা অনেক ভালো রাখুক, সেই দোয়াই সবসময় করি। আসসালামু আলাইকুম।
তোমরাও বাঁচে থাকো।